Hello everyone, welcome back to the channel to a new vlog. তো এখন বাজে পাঁচটা পনেরো, আর আজকে শুক্রবার, আর দশ তারিখ, দশ তারিখ তো আজকে না, এগারো তারিখ, ভুলে গেছি আমি, এগারো তারিখ আজকে। আর সামনেই তো ছেলের জন্মদিন প্রায় চলেই এস আসলো। আর তোমাদেরকে তো শেয়ার করেইছি যে কার্ডগুলোও চলে এসেছে। তো কার্ডগুলো তো মানে তার মধ্যে একটা কার্ড তো আমাদের ঠাকুরকে দিয়েছি। তো আমরা যে গুরু শিষ্য, শ্রীগুরু শিষ্য, তো সেই আশ্রমে আগে কার্ড দেবো, তারপরে কার্ড সব বিতরণ করা হবে। তো কাল আগামীকাল যেহেতু শনি রোববার, তো ছুটি আছে, মানে একটু বেরোতে হবে, নাহলে তো মানে এই ইনভিটেশনের ব্যাপারটা একটুখানি করে ফেলতে হবে। তো তার জন্যই আজকে তড়িঘড়ি করে যাওয়া, আশ্রমে যাব। গিয়ে প্রথম আমাদের ছেলের মানে জন্মদিনের নিমন্ত্রণটা নিমন্ত্রণটা আমার একটু সমস্যা আছে, নিমন্ত্রণ আর নেমন্তন্ন করে নিমন্ত্রণ হয়ে যায়, তো সেই নিমন্ত্রণটা সেরে আসবো। তা আমি রেডি হয়ে গেছি, ছেলে মার কাছে থাকবে। মা কালকে এসেছিল, মাকে নিয়ে কাঁচরাপাড়ায় গিয়েছিলাম। কালকে আর কোনো ভিডিও করিনি, কারণ জানি মা আর আমি গেছি মানে অনেক টুকটাক বাজার করতে হবে, তো সব জায়গায় ভিডিও করা সম্ভব না। নিয়ে তো গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো সেলের মার্কেট প্রচণ্ড ভিড়, যার জন্য তবু বৃহস্পতিবার ছিল বলে একটু হালকা ছিল। আর সেরকমভাবে ভিডিও কিছু করি, তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব যে কি কি কিনেছি। তো যেহেতু এই আমাদের আবার অন্য ফেজ চলছে বলে আর শেয়ার করা হয়নি। তো মা কালকে রাতে এসে আবার চলে যাওয়ার কথা, কিন্তু ঝড় উঠলো বলে ঝড় বৃষ্টি স্টার্ট হলো করে মা বল মাকে আর মানে পাঠালাম না, মাকে বললাম থেকে যাও আজকে দিনটা, আগামীকাল মানে আজকে দিয়ে আসবো। তো আজকে মা আছে, তো মা আজকে সকালে আবার চলে যাচ্ছিলো, তো মাকে বললাম তুমি একটু এবেলা থেকে যাও, কারণ ছেলেকে তাহলে রেখে আমরা তাড়াহুড়ো করে কাজটা সারতে পারবো। তাই মা রয়েছে, মাকে আবার ওদিককার কাজ সেরে মাকে দিতে যাবো। ওদিকে শুধু নিমন্ত্রণটাই নয়, আরও বেশ কিছু কাজ রয়েছে, সেটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি।
পেশেন্টের উপর জিজ্ঞেস আপনি ঘুমের ওষুধ দিচ্ছেন?
তুমি পেন দিয়ে
তো দেখেন আমাকে, দেখেন ডাক্তার বাবা মা মা খুঁজতে এনে আয় কি নাই?
আর দাঁড়ান আর দাঁড়ান তো।
ও ডাক্তার।
ছেলেকে মার কাছে রেখে আমরা যাচ্ছি এখন আশ্রমে। অ্যাকচুয়ালি আশ্রমটা হচ্ছে কলতলা পলাশিতে। আর এখানে আমাদের দুর্ভাগ্যবশত কারেন্টটা সেই মুহূর্তে নেই। আর যাই হোক পৌঁছে গেছি, একটু যেতে যেতে আমাদের সন্ধ্যেই হয়ে গেছে। তো গুরুদেবকে চিঠিটা দিলাম, মানে গুরুদেব তো মানে এখন নেই, ইহলোকে নেই। তো মানে যারা এখানে সেবায়েত রয়েছেন, যে পণ্ডিতজি পুরোহিতজি রয়েছেন, তাদের হাতে দিয়ে দিলাম যাতে গুরুদেবের চরণে দিয়ে দেওয়া হয়। আর এখানে আমরা প্রণাম করে তারপরে বেরিয়ে যাব ওনাদেরকে বলে। আর এখান থেকে ডাইরেক্ট চলে যাব কাঁচরাপাড়াতে, কারণ তোমাদেরকে এর আগেও বলেছি আর তোমাদেরকে দেখিয়েওছি যে আমরা ইটভাটার বাচ্চাদেরকে কিছু মানে প্রত্যেক বছরই কিছু দেওয়ার চেষ্টা করি, তো এবারে একটু অন্যরকম করার ইচ্ছা আছে। সে অন্যরকমটা হলো বাচ্চাদেরকে তারাকে বলে দিই, আশ্রম আজ এখন এই মুহূর্তে বন্ধ বলে তোমাদেরকে গুরুদেবের দর্শন করাতে পারলাম না। যাই হোক, নেক্সট কোনো দিন আসলে একবার দেখাবো তোমাদেরকে, দর্শন করিয়ে দেবো। তো ওখান থেকে যেটা বলছিলাম, আমরা চলে এসেছি কাঁচরাপাড়াতে। এসে এখানে এবার আমাদের ইচ্ছে হয়েছে আর কি যে বাচ্চাগুলোকে একটু জামা দেব, নতুন কিছু জামা ওদেরকে দেব। তো সেজন্যই এখানে এসেছি ডাইরেক্ট। আর কি সুন্দর সুন্দর ফ্রক দেখো, এত ভালো লাগছে যে কি বলবো। আর আমার তো মেয়ে নেই, নাহলে একটা মেয়ের জন্য নিতাম।
ভালো, কালারগুলো বেশ সুন্দর আছে।
তো এত কিউট লাগছে, আর সেটাই এখান থেকে নিচ্ছিলাম। আর প্রথমে ভেবেছিলাম যে পুরো সবাইকে একটা করে সাদা গেঞ্জি দেবো, কিন্তু তারপর দেখলাম সাদা গেঞ্জিটা ঠিক কেমন যেন একটা লাগাবে লাগবে আর কি, ইউনিফর্ম ইউনিফর্ম টাইপ, সবাই যদি একই রকম পরে। তাই জন্য এখানে আমরা মানে মোটা মানে এই ধরো পঁয়তাল্লিশটা মতন আমরা নিয়েছি, মানে জামা কাপড়, মানে সব বড় ছোট মিলিয়ে। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই ক বছরের আসবে এটা? দশ।
এটা ঠিক আছে,
এই এইটা ঠিক আছে, দেখাবো। এই সাইজটা ঠিক আছে, তাই না? চার পাঁচ বছর ধরে আমি বিশাল ভালো কাজ করছি, চার পাঁচ বছর ধরে করছি।
হ্যাঁ ভালো লাগছে। এইটা প্রিন্টটাও বেশ ভালো, বাচ্চাদের ভালো লাগবে, তাই না?
আমি রাখছি একটা একটা করে। হ্যাঁ, দুটো এইটা দিচ্ছি না, এটা
হ্যাঁ বড়।
ছোট কেউ ছোট নেই। এই সব দাদুকে নিমন্ত্রণ। অভিধানের পঞ্চম বার্থডে সেলিব্রেশন হচ্ছে ওই
আরে করো করো ওটা।
ঢাকেশ্বরী চাইনিজ।
ঢাকেশ্বরী চাইনিজে। তা আপনারা সবাই আপনারা সবাই মানে হচ্ছে ইনক্লুডিং সোনা, সোনার কেয়া, হ্যাঁ, সবাইকে নিয়ে অবশ্যই আসবেন, একদিন আগেই
বেবি
আর ওনার গিন্নিকে নিয়ে,
আসবেন।
যাও যাও যাও
ওনার গিন্নি
এমনি তো এই অভিধানের দিদা তো ইয়েই আছে।
দিদা
যাবো
তো বাই ডিফল্ট সাথেই আছে।
হুম হুম
যাবো যাবো। কবে জানবে?
আমি
তেইশ তারিখ।
তেইশ তারিখ।
তেইশ তারিখ
আমি চালাও, আমি চালাও।
আট।
তুই দাদুকে নিমন্ত্রণ করেছিস?
I can make.
আর কি না খাওয়া। তো এটা নেক্সট ডে নীলষষ্ঠীর দিন, মানে তেরো তারিখ, মাঝে একদিন পুরো গোটা দিন আমি কোনো ভিডিও করতে পারিনি, সময় পাইনি অ্যাকচুয়ালি। তো আজকে নীলষষ্ঠী, তো আজকে আবার ওকে একটু বেরোতে হয়েছে, একটু বাইরে যেতে হয়েছে, যার ফলে ও সকাল মানে গতদিন রাতেই ও মোটামুটি কিছু কিছু বাজার করে গেছিলো, কিন্তু মালা টালা সব কিছু পায়নি। তাই তোমাদের সঙ্গে একটা রিলেও শেয়ার করেছিলাম যে শিব ঠাকুরকে আমি মালা পাইনি, কী করে যে সাজাবো সেটাই ভাবছিলাম। তো কৃষ্ণ সিরিয়ালটা দেখতে দেখতে মাথায় এলো যে যে কৃষ্ণ সেই তো শিব, মানে যে নারায়ণ সেই তো শিব, তো শিবকে এবারে চলো কৃষ্ণ সাজে সাজানো যাক। তো সেভাবেই সাজিয়েছি, জানি না কতটা কি ঠিক করলাম কতটা কি ভুল করলাম। মনে হয় ঠিকই করেছি, কারণ মনের শান্তিটাই সবচেয়ে বড় কথা। তো পুজো টুজো দিয়ে আজকে আমি সাবু খাবো ঠিক করেছিলাম, তো সাবু ভিজিয়ে রেখেছি। আর বাকি যা যা রয়েছে, তারপরে ধরো এইসব কর্নফ্লেক্স আরও সব চিড়ে চিড়ে টিড়ে সমস্ত খালি ছিল, সেগুলোকে আবার মানে ভরলাম, সমস্ত ঠিকঠাক করে জায়গাটা জায়গা রাখছি। আর ছেলে এখন একটু ঘুমোচ্ছেই, তো আজকে আমার দুপুরে কিছুতে ঘুমই আসো না। ভাবলাম এত মানে উপোস রয়েছি, এত একটু ঘুমটা আসবে কেন জানি না, আমার ঘুম কিছুতেই আজকে আসলো না। তো টুকটুক টুকটুক করে একবার এই কাজ করছি ওই কাজ করছি, তো ভাবলাম যে রান্নাঘরে এই কাজটা করা সারা যাক, হচ্ছে না, অনেকদিন ধরে পড়ে রয়েছে। আর এরপরে আবার বাবা ফিরলে যদি টাইম থাকে তাহলে আবার বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার আমরা কিনতে যাব।
বিস্কুট।
এর আগের দিন তো জামা কাপড় কেনা হয়ে গেছে, আজকে খাবারগুলো কিনে নিচ্ছি। সারাদিন উপোসের পরে পারছিলাম না, তবুও করতে হবে কারণ সময় নেই আর। আমাদের ইচ্ছা আছে যে আগামীকাল যাব দিতে, তাহলে ওরা পয়লা বৈশাখে একটু জামা কাপড়গুলো পরতে পারবে। আর মোটামুটি আমার এখানে কাজ শেষ, তার সাথে সাথে ভিডিওটাও আমি এখানেই এন্ড করব। যদি তোমাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো আমাদের একটুখানি পাশে থেকো, ভালোবাসা দিও। আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট, সবাই খুব ভালো থেকো।